আসামের সুন্দর বাগিচার মধ্যে এমনই ছোট ছোট লোককথা ছড়িয়ে আছে যা হাজারো বছর ধরে মানুষজনদের মনে কৌতূহল করেই রেখেছে। এরকমই একটা ছোট্ট ঘটনা বিনোদ থৈরাজা কুভা নিজের বইতে অ্যাসামিস ডিমোনোলজিতে লিখেছেন। ঘটনাটা দুটো ভাইয়ের ভেতর, হরিরাম এবং দামোদর, যারা মাছ ধরে কাজ করত, এই দিয়ে তাদের সংসার চলতো। আর একদিন দুই ভাই তাদের নৌকো নিয়ে মাছ ধরতে যায় নদীতে। ছোট ভাই দামোদর পরপর অনেক মাছ ধরে, কিন্তু অদ্ভুতভাবে পেছন থেকে মাছ উধাও হয়ে যাচ্ছিল। এই বিষয়ে তার বড় ভাই হরিরামের কাছে জিজ্ঞাসা করে। এই বিষয়ে কিছু বলে না, সে চুপচাপ দেখতে থাকে। দামোদর এটা হরিরাম এটা বুঝতে পেরেছিল যে দামোদরের সাথে কিছু গড়বড় হচ্ছে, আর সেটাকে কথায় হাসিয়ে রাখে। ঠিক তখনই তার নজর হরিরামের কাছে থাকা একটা ছোট্ট কাপড় উপর পড়ে, যেটা অনেকটা একটা পুটলির মতো লাগছিল। দামোদর সাথে সাথে ওটা তুলে নেয় এবং হরিরামকে বলে, আমি জানি তুমি কে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। হরিরাম রিভিল করে সে তার ভাই নয়, সে দৈত্য, যাকে সবাই বাঘ বলে ডাকে। এখান থেকেই বাঘ দামোদর গোলাম হয়ে যায়, কারণ তারাতে বাঘের পটলি পেয়ে গেছিল, যার ভিতরে তার সব শক্তি লুকিয়ে রাখত। এরকম বলা হয় আজকের দিনেও যদি কেউ নদীতে যায় তখন তাদের কাছে একটি লোহার হাতুড়ি রাখে, যার কারণে বাঘ তাদের কাছে আসতে পারে না। আসামের মাটিতে না জানে কত ক্রিয়েচারের ঘটনা আছে। এরকমই কিছু লোককথা এবং ক্রিয়েচারের ঘটনা এই ভিডিওতে বলবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা বাঘ ক্রিয়েচার ব্যাপারে কথা বলবো। বাঘ এমন একটা ক্রিয়েচার যে আসামের নানা ঝিল, নদ নদীর আশপাশে দেখা যায়, আর এর নেচার মানুষজনদের ডিস্টার্ব করায়। আর বেশিরভাগ মাছ ধরতে যারা যায় তাদেরকেই ডিস্টার্ব করে। তার কারণ হলো এর মাছ ভীষণ প্রিয়। বাঘ আসামের অনেক ইতিহাসেই শোনা গেছে। অনেকে এটা মনে করে বাঘ মানুষকে মেরে ফেলতে পারে, বাঘ তার ভিকটিমকে জলে ডুবিয়ে মারে। বাঘ তার সাথে সবসময় একটা পুটুলি মানে পাউচ থাকে, আর এটা মনে করা হয় বাঘের সব ক্ষমতা বা শক্তি ওই পাউচ বা পুটুলির মধ্যেই আছে। এটাই সত্যি, বাঘকে মারার জন্য তার ওই পুটলিকে নষ্ট করা দরকার। বাঘ তার ভিকটিমকে মেরে তার ভিকটিমের রূপ নিতে পারে, তারপর তার ভিকটিম পরিবারের সাথে থাকে এবং তার পরিবারকে মারার পরিকল্পনা করে। এরকম মনে করা হয় যদি কোনো কারুর কাছে একটা ফাটা জাল থাকে তাহলে সে বাঘের কাছ থেকে বাঁচতে পারবে, কারণ বাঘ এর থেকে ভয় পায়। আসামে এমন অনেক ঘটনা আপনারা পাবেন যে বাঘ কারোর রূপ ধরে তার স্ত্রীর সাথে সহবাস করে বা তার পরিবারের সাথে থাকে এবং পরবর্তী সময় তার পরিবার অদ্ভুতভাবে উধাও হয়ে গেছে। দৈত্য শব্দটা দৈত্য বা দানব থেকে এসছে, কিন্তু আসামের দৈত্য কোনো সাধারণ দৈত্য বা দানব নয়। দৈত্য তার নিজের আসল রূপে কখনো হামলা করে না। এদেরকে দেখতে একদম সাধারণ মানুষের মতন, কিন্তু একবার কোনো মানুষকে নিজের আয়ত্ত করে নিতে পারলে দৈত্য আস্তে আস্তে ভীষণ লম্বা হতে থাকে এবং এত বিশাল এক রূপ নেয় যা দেখে ভয় পেয়ে যায় সবাই, এবং তখনই অন্য এক মানুষের উপর সে ভর করে নেয়। আসলে দৈত্য একটা লম্বা আকৃতির মতন হয় এবং তার আঙুল কাঁটাযুক্ত থাকে। এদের রূপ একদম কালো। এরা বেশিরভাগ সময় কুয়ো, পুকুর, নদীর আশেপাশে দেখা যায়। একবার যদি দৈত্যের নজর কোনো মানুষের উপর পড়ে তখন তাকে তার কথার জালে ফাঁসিয়ে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায়, তারপর তার উপর অনেক শারীরিক অত্যাচার করে। এরকম মনে করা হয় দৈত্য মানুষের উপর শারীরিক অত্যাচার করতে ভীষণ ভালোবাসে, কিন্তু তাদেরকে মারে না, শুধু কষ্ট দেয়। কোনো ভিকটিমকে তার জালে ফাঁসানোর জন্য অনেক সময় তার বন্ধু এবং আত্মীয় রূপও নিয়ে থাকে। তারপর তাকে নদী বা পুকুরের কাছে নিয়ে যায় এবং মাছ ধরা জালে ফেসে দেয়। তারপর শুরু হয় তার উপর অত্যাচার। লোক কথা এরকম বলে, অনেক সময় বাঁশ ঝাড়ে লুকিয়ে পড়ে এবং ভয় দেখানোর জন্য বাঁশ ঝাড় জোরে জোরে নাড়ায়। দৈত্য মাছও ভীষণ ভালোবাসে। অনেক সময় জেলের কাছ থেকে মাছ চুরি করে খায় বা কেউ মাছ নিয়ে গেলে তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে মাছ নিয়ে নেয়। দৈত্য সর্ষের দানাকে ভীষণ ভয় পায়, কারণ ভূত তাড়ানোর জন্য সর্ষের দানাই ব্যবহার করা হয়। অনেক ঘটনায় দৈত্য এবং বাঘের ঘটনা একই রকম মনে হয়। এটাও মনে করা হয় দৈত্যের সব শক্তি একটা পাউচের ভিতর থাকে আর সেই পটলি লুকিয়ে রাখে সবার কাছ থেকে, আর যদি ওই পটলি কোনো মানুষের হাতে পড়ে যায় তার গোলাম হয়ে যায় সে। দৈত্যর কাছ থেকে বাঁচার জন্য বাচ্চাদের গলায় মাছ ধরার হুক পরিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘটনা একে অপরের সাথে যুক্ত, শুধু জায়গা পরিবর্তনের জন্য ঘটনাগুলো একটু পরিবর্তন হচ্ছে। পরবর্তী ঘটনা হলো পড়ুয়া ব্যাপারে। আমরা পেতনি রাক্ষসী ব্যাপারে তো শুনেছি, কিন্তু আসামের জঙ্গলে এমন এক পেতনি বাস করে তার মধুর আওয়াজে আসা যাওয়া লোকদের মন্ত্রমুগ্ধ করে নেয়। এই আত্মা হলো পড়ুয়া। পড়ুয়ার সাথে যুক্ত ঘটনাগুলো ভীষণ ইন্টারেস্টিং। এরকম বলা হয় পড়ুয়ার কাছে একটা ভীষণ অদ্ভুত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে যার নাম টাক্কা। এই ইনস্ট্রুমেন্ট আসামের মহিলাদের কাছে ভীষণ কমন একটা জিনিস। পড়ুয়া আসামের জঙ্গলের কাছে এমন এক রাস্তার সামনে দাঁড়ায় যেখানে তিনটে রাস্তা মিলছে। যখন সে তার টাক্কা বাজায় তখন সেই আওয়াজে ভিকটিমকে মন্ত্রমুগ্ধ করে দেয় এবং সে ভাবে কেউ তাকে ডাকছে বা কেউ সাহায্য চাইছে, এবং সে পড়ুয়ার পেছনে যায় এবং ওই তিন রাস্তার মধ্যেই হারিয়ে যায়। পড়ুয়া ওই ভিকটিমের চারিদিকে একটা ঘন ধোঁয়ার আবরণ ফেলিয়ে দেয়, মনে হয় যেন সে আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে। এরপর পড়ুয়া তার গানের জালে আস্তে আস্তে ফাঁসে এবং পড়ুয়ার পেছন পেছন চলতে শুরু করে এবং সে বশ করে নেয় তাকে। তার বসে পড়ে ভিকটিম অনেক সময় পাগল হয়ে যায়। আসামের ইতিহাসে পড়ুয়ার ভীষণ নাম আছে এবং এটা মনে করে অনেকে অনেক রাতে আসামের জঙ্গলে যাওয়া নিষিদ্ধ। পড়ুয়া মানুষের ভাবনা চিন্তাকে পাল্টে দেয় এবং সে কি করছে বা করতে চলেছে তার কোনো জ্ঞানই থাকে না। আজকে আপনাদের আসামের তিনটে এমন ক্রিয়েচার বা ভূতের ব্যাপারে বললাম যা আসামে ভীষণ পপুলার। আমি পরবর্তী সেকেন্ড এপিসোডে আরো চারটে এরকম ইতিহাসের ব্যাপারে বলবো আপনাদের, যা আসলে আপনি অবাক হবেন। আজকের জন্য বিদায়, দেখা হবে আবার পরবর্তী এপিসোড।